ফুলঝুরি বনে মিষ্টি নামে এক মুরগি বাস করত। মিষ্টি নদীর ধারে একটি গাছের নিচে তার তিনটি ডিমে তা দিচ্ছিল বসে, আর একা একা বলছিল, এই খোলা আকাশের নিচে বসে আমি ডিমে তা দিচ্ছি, কে জানে কখন বৃষ্টি নেমে পড়ে। আকাশে দেখছি আবার মেঘও করেছে। এই বর্ষাকাল এলে হয় আমার আরেক জ্বালা, খেয়ে শান্তি নেই, ঘুরে শান্তি নেই, এমনকি ডিমে তা দিয়েও শান্তি নেই আমার। আর এদিকে তো আমার ডিম থেকে ছানা বের হওয়ারও সময় হয়ে এলো, কোথাও তো কোনো চেনা জায়গাও নেই, সেখানে গিয়ে একটু আশ্রয় নিব। মিষ্টির কথা শেষ হতে না হতেই তার ডিম থেকে ছানা বের হয়, আর তখনই জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। এই রে, দেখো কাণ্ড, আমার ছানা জন্মানোর সাথে সাথে বৃষ্টিটাও নেমে পড়তে হলো। এখন এই ছানা নিয়ে আমি কোথায় যাই? আর একে, এই ডিম থেকে তো এখনো কোনো ছানাই বের হচ্ছে না, শুধু দুটো ছানা বের হলো যে। এই ডিম থেকে আবার কখন ছানা বের হবে? এতক্ষণ ওর আশায় থাকলে তো আমার বাকি ছানা দুটো বড় হয়ে যাবে। এখানে সময় নষ্ট না করে আমি এই দুই ছানাকে নিয়ে কেটে পড়ি। আমার মনে হয় এই ডিম থেকে ছানা বের হবে না। এসব বলে মিষ্টি তার দুই ছানাকে নিয়ে সেখান থেকে চলে যায়, আর বাকি একটি ডিম বৃষ্টির পানিতে ভিজতে থাকে। আর ওই পথ দিয়ে যাচ্ছিল এক ডাইনোসর আর তার বোন ডায়না। হঠাৎ ডায়না সে ডিমটি দেখতে পায়।
আরে আরে, এই দাঁড়াও দাঁড়াও, দেখো ওখানে একটি ডিম পড়ে আছে। দেখে তো মনে হচ্ছে কোনো ছোট প্রাণীর ডিম হবে। ডিমের ভেতর থেকে বাচ্চার আওয়াজও শোনা যাচ্ছে, না জানি কার ডিম পড়ে আছে।
আরে তাই তো, আওয়াজ শোনা যাচ্ছে। এক কাজ করো গিন্নি, এই ডিমটা তুমি নিয়ে যাও। তোমার ডিমের সাথে তা দিলে হয়তো বাচ্চাটা ডিম থেকে ফুটে বের হবে। আর যদি আমরা ডিমটা এখানে রেখে যাই তাহলে বৃষ্টির পানিতে ডিমের ভেতর বাচ্চাটি মরে যেতে পারে।
হ্যাঁ গো, তুমি ঠিক কথা বলেছ। চলো ডিমটা নিয়ে আমরা আমাদের গুহায় চলে যাই।
এরপর তারা ডিমটি নিয়ে সেখান থেকে চলে যায়, আর ডায়না তার ডিমের সাথে সে ছোট্ট ডিমে তা দিতে থাকে। আর কিছুক্ষণ পর ছোট্ট ডিমটি থেকে ছানা বের হয়।
আরে, এই তো দেখছি মুরগির ছানা। আমি তো ভেবেছিলাম কোনো পাখির ডিম হবে। ওগো দেখো, কত সুন্দর একটা মুরগির ছানা, দেখে তো বেশ সুন্দর লাগছে।
আরে তাই তো, আগে যদি জানতাম তাহলে তো কখনোই নিয়ে আসতাম না। এখন আমাদের ঘরে এই মুরগির ছানা দেখলে বনের সবাই তো নানান কথা বলবে।
আরে তুমি এমন কথা কেন বলছো? দেখো না ছানাটি কত অসহায়, ওর তো কেউ নেই। কে কি বলে বলুক, আমি কাউকে ভয় পাই না। এই ছানা আমার ছানা হয়েই থাকবে, বুঝলে? আর দু একদিনের মধ্যে আমার ডিম দুটো থেকে ছানা বের হবে, তারপর এরা একসাথে থাকবে।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয়, আমি তোমার কাজে কোনো বাধা দিব না, ও আমাদের ছানা হয়েই থাকবে।
এসব বলে ডাইনোসর সেখান থেকে চলে যায়। আর এভাবেই কেটে যায় আরো 2 দিন। ডায়নার ডিম থেকে দুটো ছানা বের হয়।
আজ থেকে আমার তিন সন্তান। শোনো ছানারা, তোমরা তিন বোন সবসময় একসাথে থাকবে। আর শোনো একটা কথা, ও তোমাদের বোন, ও তোমাদের থেকে দেখতে অন্যরকম হলেও আমারই সন্তান।
আচ্ছা মা, আমি কেন তোমাদের মতো দেখতে হলাম না? তোমরা তিনজন আর বাবা একরকম দেখতে, তাহলে আমি কেন অন্যরকম? আর এত ছোট কেন? আর তাছাড়া তোমাদের কণ্ঠ থেকে আমার কণ্ঠ এত চিকন কেন? বলো না আমাকে। মুরগির ছানার এমন কথা শুনে মা ডায়না ভীষণ অবাক হয় আর বলতে থাকে,
এখন আমি ওকে কি করে বলি ও আমার সন্তান না? কিন্তু আমি যদি এই কথাকে বলি তাহলেও ভীষণ কষ্ট পাবে। জানি না ওর মা বাবা কোথায়। তুই অন্যরকম কেন দেখতে হয়েছিস এই কথা? আরে তুই তো আমার পূর্ণিমার চাঁদ। আসলে তুই পূর্ণিমার রাতে হয়েছিস তো, তাই এরকম দেখতে হয়েছিস। তুই তো দেখতে অনেক সুন্দর রে মা। এখন যা, তোর তিন বোন মিলে খেলতে যা।
আচ্ছা ঠিক আছে মা, আমি খেলতে যাচ্ছি। এই চল তোরা, আর শোন, আজ আমরা লুকোচুরি খেলবো। এসব কথা বলে তারা সেখান থেকে চলে যায়। এক সময় খেলতে খেলতে ডায়নার দুই ছানা গুহায় ফিরে আসে আর তখন মুরগির ছানাটি বলে, এ যা, ওরা আমাকে ছেড়ে চলে গেল, আমিও চলে যাই।
কি রে মুরগির ছানা, তুই এখানে কি করছিস? তুই কি জানিস না এখানে যখন তখন বিপদ হতে পারে?
আচ্ছা বাঘিনী আন্টি, তুমি আমাকে বকা দিলে কেন? আমি তোমার কোন পাখাটানে মই দিয়েছি? তুমি আমার সাথে কেন এভাবে কথা বলছো?
এ কোন জ্বালায় পড়লাম। এই, আমি তোকে আবার কখন বকা দিলাম শুনি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ আল্লাহ, গালি দিলে তুমি আমার মাথা খারাপ বললে? আরে আমার মাথা তো ঠিকই আছে, আমার তো মনে হয় তোমারই মাথা খারাপ হয়ে গেছে। শুধু খারাপই না, তুমি পাগলও হয়ে গেছো। নইলে কি আর তুমি আমাকে ডাইনোসরের ছানা না বলে মুরগির ছানা বলতে নাকি? আরে আমি যদি এখন তোমাকে বাঘিনী না বলে ডাকিনি বলি, তখন তোমার কেমন লাগবে?
এমন একটা মুরগির ছানা হয়ে কথা তো বলিস রাক্ষসের মতো। আচ্ছা, মুরগির ছানাকে মুরগির ছানা বলবো না তো কি বলবো? হ্যাঁ, তুই তো একটা মুরগির ছানা।
এইবার বুঝতে পেরেছি তুমি একটা চুগলখড়ি বাঘিনী। তুমি কি ভেবেছো আমার নামে এমন বাজে কথা বললে আমি গুহাতে ফিরে গিয়ে মার সাথে দ্বন্দ্ব সৃষ্টি করব? শোনো চুগলখড়ি, এটা কোনো দিন হবে না। আমার মা বলেছে আমি পূর্ণিমার দিনে জন্মেছি বলে আমি এমন দেখতে হয়েছি। আরে আমি তো পূর্ণিমার চাঁদের মতো দেখতে, বুঝেছ? তোমার এই কথা শোনার আমার একদম সময় নেই। এসেছে আমাকে ভুল বোঝাতে, যত সব সরো তো বলছি, সরো। এসব বলে মুরগির ছানা সেখান থেকে চলে যায়।
বাপরে বাপ, এই মেয়ে যদি সত্যি ডাইনার মেয়ে হতো তাহলে তো এর হুঙ্কারে বনের সব পশুরা বোবা হয়ে থাকতো। কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা।
এসব বলে বাঘিনীও চলে যায়। লা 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 লা, আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে। একে আমার মতো দেখতে ওটা আবার কে? আমার গান লুকিয়ে লুকিয়ে শুনছিল। এই যে কে আপনি, এমন ভূতের মতো দাঁড়িয়ে আছেন কেন? আরে মামুনি, আমি তো তোমার মিষ্টি কণ্ঠের গান শুনছিলাম। তুমি কিন্তু খুব সুন্দর করে গান গাও, তোমার গানের সুর অনেক মিষ্টি। এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমার গান শুনে এখানে দাঁড়িয়েছি। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আসি, আমার মা আমার জন্য অপেক্ষা করছে। আচ্ছা, তবে তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। এসব বলে মিষ্টি সেখান থেকে চলে যায় আর মুরগির ছানাও তার গুহায় চলে যায়। মা কোথায় গিয়েছে?
বাবা মা তো শিকার ধরতে গিয়েছে। আচ্ছা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। মা আর বাবা আজ ভীষণ ঝগড়া লেগেছিল। তখন মা আর বাবা বলা বলি করছিল, তুই নাকি তাদের সন্তান নোস, তুই নাকি আমাদেরও বোন নোস, তোকে তো বাবা মা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিল। এই কথাটা শোনার পর থেকে তো আমার কেমন কেমন লাগছে।
আরে এইসব তুই কি বলছিস? আমি তাহলে কেউ না? আমাকে রাস্তায় কুড়িয়ে পেয়েছে কে? কে আমার মা? মা আমার সাথে এত বড় মিথ্যে কথা কেন বললো? আমার মা কোথায়? আমার মাকে? এসব বলে মুরগির ছানা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এই জন্যই আমার কণ্ঠ এত চিকন আর দেখতে ওদের মতো না। এসব শুনে তো আমার ভীষণ কান্না পাচ্ছে। আজ আমি মন খুলে কাঁদবো, থাকবো না, আমি থাকবো না কোথাও। এসব বলতে থাকে আর কান্না করতে থাকে মুরগির ছানা। আর ওদিকে ডায়না গুহায় ফিরে আসে আর বলতে থাকে,
কি ব্যাপার, তোমাদের বোন কোথায় গেছে? ওকে তো দেখতে পাচ্ছি না।
মা, ও তো কাঁদতে কাঁদতে কোথায় যেন চলে গেল। আমি ওকে বলেছি ও আমাদের বোন না, ওকে তোমরা রাস্তায় কুড়িয়ে পেয়েছো, তাই তো ও কাঁদতে কাঁদতে চলে গেল।
কি তোমরা এসব কি বলছো? হায় রে, না জানি মেয়েটা রাগ করে কোথায় চলে গেল। আচ্ছা তোমরা এখানেই থাকো, আমি দেখছি ও কোথায় গেল। এরপর ডায়না মুরগির ছানাকে সারা বনে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে অবশেষে তাকে খুঁজে পায়।
কিরে মা, আমি তোকে কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি আর তুই কিনা এখানে এসেছিস। মা রে, ওরা তো ছোট, কি বলতে না বলতে কি বলে ফেলেছে। এসব নিয়ে কেউ মন খারাপ করে নাকি? চল মা, আমার সাথে চল।
মা, তুমি আমাকে কেন মিথ্যে কথা বললে? তুমি তো আমার মা নও। কে কে আমার মা? তুমি আমাকে বলো না আমার মাকে।
আমি নিজেও জানি না কে তোর মা। বৃষ্টির দিনে আমরা তোকে একটি গাছের নিচে ডিম অবস্থায় পেয়েছিলাম, তারপর তোকে আমি এখানে নিয়ে এসেছি।
ডায়নার সব কথা মিষ্টি শুনতে পায় আর ওখানেই খাবার খাচ্ছিল মিষ্টি। তখন সে দৌড়ে তাদের কাছে আসে। তার মানে আমার ছানা বেঁচে আছে। আমি বৃষ্টিতে ওকে রেখে চলে এসেছিলাম। আমি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে মা, তুই আমাকে ক্ষমা করে দে।
নে মা, তোর সত্যিকারের মা চলে এসেছে, তুই চাইলেই তোর মায়ের সাথে যেতে পারিস।
না মা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। আমার সত্যিকারের মা আমাকে মাঝে মাঝে দেখতে আসবে। কি মা, তুমি আমাকে দেখতে আসবে না? হ্যাঁ মা, অবশ্যই আসবো। আমি চাই তুই যার সাথেই থাক ভালো থাক। এরপর থেকে মিষ্টি তার ছানাকে ডায়নার গুহায় এসে দেখে যেত।
ওরে বাবা, বাঘ দেখছে আমাকে ধরতে আসছে, পালাই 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 রে বাবা, মাইরে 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 মাইরে।
সে অনেক দিন আগে ছোট্ট একটা জঙ্গলের এক বিশাল বড় কাঁঠাল গাছে এক টুনি পাখি থাকতো। টুনি পাখি ছিল খুবই দুঃখী আর বোকাশোকা, কারণ তার ডিম ফুটে ছানা বের হলেই এক দুষ্টু শিয়াল এসে টুনির ছানা খেয়ে ফেলতো। এই তো আমার ডিম পাড়া শেষ, কাল থেকে ডিমে তা দিতে হবে, এরপরেই তো ডিম ফুটে আমার ছানা বের হবে। এবার আমাকে লুকিয়ে ছানা জন্ম দিতে হবে, কারণ ওই পাজি শিয়ালটা যদি জেনে যায় আমার ডিম ফুটে ছানা হয়েছে, তাহলে সে এসে প্রতিবারের মতো এবারও ছানাদের খেয়ে ফেলবে। না, এবার আমাকে সাবধানে চোখ কান সব খোলা রাখতে হবে।
ও শিয়াল নিয়ে গেছিস কি না বললাই আমারে, তোর কারণে খাবার খুঁজি বনে বাদরে। আরে ও শিয়াল নিয়ে গেছিস কি না বললাই আমারে, তোর কারণে খাবার খুঁজি বনে বাদরে। <laughs> ওই তো টুনির বাসা, গিয়ে দেখি তো টুনিটা কি করছে।
আমি এবার শিয়ালকে জানতেই দেব না যে আমার ডিমে তা দিচ্ছি, নইলে পাজে শিয়ালটা আবারও আমার ছানা খেয়ে ফেলবে। না না না, আমি কাউকে বলবো না, আমার ছানা কাউকে দেব না।
তোর মতো বোকা টুনি থাকতে আর কে আমাকে তোর ডিমের খবর দিবে রে? তুই দাঁড়া, আমি আসছি রে।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও শিয়াল মশাই, আমার ভুল হয়ে গেছে, আমায় এবারের মতো মাফ করে দাও।
মাফ আমি করতে পারি, যদি আর কখনো আমার থেকে তোর ডিম বা ছানাকে লুকানোর চেষ্টা করিস, তাহলে তোর আর রক্ষা নেই।
ঠিক আছে, আমি আর কখনো কিছু লুকাবো না শিয়াল মশাই।
এবার শোন, আমাকে একটা ডিম এখন খেতে দে, আর বাকি ডিমে তা দিতে থাক। যখন ছানা হবে তখন আমি তোর ছানাদের খেতে আসবো।
ঠিক আছে শিয়াল মশাই। এদিকে বোকাটুনি তার ডিম হারিয়ে আবারও কাঁদতে লাগলো। পারলাম না, আমি পারলাম না, আমার ছানাকে বাঁচাতে আমি পারলাম না। পাজে শিয়ালটার হাতে আমি আবারও ধরা পড়ে গেলাম। আমি বুঝি কখনো মা হতে পারবো না। আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল গো। এদিকে তখন একটি ছাগল পথ হারিয়ে টুনির বাসার নিচে চলে আসলো। ছাগল নিচ থেকে টুনির কান্না শুনে বলল,
এ কি টুনি, তুমি কাঁদছো কেন? কি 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 হয়েছে তোমার? আমাকে বলো, তোমার কি হয়েছে?
তোমাকে বলে আর কোনো লাভ নেই গো, আমার সব শেষ হয়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি গো, আমি নিঃস্ব হয়ে গেছি।
আরে কি হয়েছে সেটা তো বলো। আর যা হবার ছিল তা তো হয়েই গেছে, এবার আমাকে সব খুলে বলো তো।
ছাগলের এই কথা শুনে টুনি একটু সাহস পেল। এরপরে টুনি তার সব কথা ছাগলকে খুলে বলল। টুনির সব কথা শুনে ছাগল বুঝতে পারলো টুনি অনেক সহজ সরল আর বোকা।
তুমি কেঁদো না গো টুনি, আমি তোমাকে সাহায্য করব। আমি তোমার ছানাদেরকে আর শিয়ালকে খেতে দিব না।
কি বলো, তো তুমি শিয়ালের সাথে লড়াই করতে পারবে নাকি? শিয়াল তো খুবই হিংস্র, আর তুমি তো একটা তৃণভোজী প্রাণী।
তুমি আমায় নিয়ে ভেবো না, তুমি শুধু আমার কথা মতো চলবে, তাহলে দেখবে আমি শিয়ালের হাত থেকে তোমার ছানাদের রক্ষা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব কথা শুনবো, কিন্তু এর বিনিময়ে তোমাকে কি দিতে হবে সেটা তো বলো।
আমি পথ হারিয়ে এখানে চলে এসেছি, তুমি আমাকে পথ চিনিয়ে দিলেই হবে।
এভাবে ছাগলকে নিয়ে টুনির প্রথম রাত কেটে গেল। ছাগল বন্ধু, আরে ও ছাগল বন্ধু, ওই তো ওই তো শিয়ালটা আসছে।
ঠিক আছে টুনি, আমি গাছের পেছনে লুকাচ্ছি, আর তোমাকে যা যা শিখিয়ে দিয়েছি তুমি তাই বলবে, বুঝলে?
ঠিক আছে।
কি রে টুনি, তোর ডিম ফুটে ছানা বের হয়েছে নাকি রে?
আমার সব শেষ হয়ে গেল, তোমার সব শেষ হয়ে গেল শিয়াল ভাইয়া।
কি রে, কি সব বলছিস তুই? আমার আবার কি শেষ হয়ে যাবে? পাগল টাগল হয়ে গেলি নাকি রে? আমার ছানার কি খবর সেটা বল। <laughs> ওদের খেতে যে আমার আর তর সইছে না রে।
এই ছানা আর তোমার নেই গো শিয়াল মশাই। এই জঙ্গলে কাল রাতে নতুন রাজা এসেছে। আমার এই ছানা এখন থেকে জঙ্গলের নতুন রাজা ছাগলের। ছাগল মশাই আজ থেকে আমার ছানাকে খাবে।
ছাগল? এই ছাগলটা আবার কে?
ছাগল হলো এই জঙ্গলের নতুন রাজা। সে কাল থেকে এই জঙ্গলের নতুন রাজা হয়ে এসেছে।
<laughs> নতুন রাজা ছাগল? তা তো নতুন রাজা ছাগল এখন কোথায় রে?
সে নতুন রাজা, তার অনেক ক্ষমতা, সব জায়গায় তার বিচরণ। সে সব সময় আমাদের আশেপাশেই থাকে।
কি কি সব বলছিস? তাই এখন ডাক তোর নতুন রাজাকে, দেখি তার কেমন ক্ষমতা।
কিরে, কে আমার খোঁজ করছে? কার এত বড় সাহস? টুনি, তুই আমার জন্য নতুন খাবার জোগাড় করেছিস নাকি?
না ছাগল রাজা, আপনি ঘুমান, এটা একটা শিয়াল ছাড়া আর কিছুই না।
<laughs> এই দেখ, তোদের জঙ্গলে হাতিটাকে খেয়ে ফেললাম, এবার শিয়ালটাকে ধর, আমি ওকে খাবো। <laughs>
ওরে বাবা রে, ছাগল রাজা জঙ্গলের হাতি খেয়ে ফেলছে, এখন নাকি আমাকে খাবে। ওরে বাবা রে বাবা, বাঁচতে চাইলে এখনই পালা রে পালা।
কিরে বাগ্নে, তুই অন্য হয়ে কোথায় দৌড়ে পালাচ্ছিস রে? কি হয়েছে তোর, কি হয়েছে?
আর বলো না মামা, জঙ্গলে নতুন রাজা এসেছে, তার নাম হলো ছাগল। সে বনের সবচেয়ে বড় হাতিটাকে খেয়ে ফেলেছে, এখন আমাকে খাবার জন্য খুঁজছে।
<laughs> তোর কি মাথা ঠিক আছে নি রে? আমার চেয়ে শক্তিমান এই জঙ্গলে আর কেউ আছে নাকি রে? চল তুই আমার সাথে চল, দেখি বেটা ছাগলের কত শক্তি।
এই বলে শিয়াল আর বাঘ মিলে টুনির কাছে আসতে লাগলো।
কিরে টুনি, কোথায় কোথায় তোর ছাগল রাজা? সাহস থাকলে আবার আমার সামনে আসতে বল, দেখি ওর ক্ষমতা কত রে।
কি রে টুনি, আমি তোকে বলেছিলাম শুধু শিয়ালকে খাবো, এখন দেখি শিয়ালের সাথে বাঘকেও ধরে এনেছিস। <laughs>
ঠিক তখনই।
ধর শিয়াল ধর।
ওরে বাবারে, বাঘ দেখছে আমাকে ধরবে। ওরে বাবারে বাবা,
ওরে আমাকে নিয়ে যা বাগনি, ছাগল রাজা আমাকে খেয়ে ফেলবে রে।
ওরে বাবা, বাঘ দেখছে আমাকে ধরতে আসছে। পালাই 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 রে বাবা, মাইরে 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 মাইরে।